আজকে কি বিষয় আপনাদের গেছিলেন?
আজকে আমাদের চন্ডিগড়ে এইট ন্যাশনাল সাভাত চ্যাম্পিয়নশিপ আমরা খেলতে গেছিলাম। বর্ধমান থেকে পাঁচজন গেছিলাম আমরা। তো আমরা হিডেন হ্যান্ডস একাডেমি, যেটা বিসি রোড বড়বাজার চৌমাথায় অবস্থিত, সেটার আমি ট্রেনার এবং আমি এবং আমার চারজন স্টুডেন্ট চণ্ডীগড় যাই এই সাভাত চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে এবং আমাদের চারটে গোল্ড, দুটো সিলভার এবং একটা ব্রোঞ্জ মেডেল হয়েছে।
তাদের নাম বলুন।
হ্যাঁ, আমাদের মধ্যে খেলতে গেছিল আমি, দীপান্বেশ দাস, মেয়েদের মধ্যে গেছিল পর্ণা দাস, এদিকে গেছিল সিনিয়রের ক্যাটাগরিতে খেলেছে মাইনাস এইটটি কেজিতে শেখ আসাদ, ইউতে খেলেছে দুজন, ইভান মুন্সি আর রণবীর বারিক।
এবছর কি আপনারা প্রথম অংশগ্রহণ করেছিলেন?
না না, আমাদের আমি দু হাজার বাইশ থেকে অংশগ্রহণ করছি। এবছর আসাদ এবং মুন্সি প্রথম প্রথমবার অংশগ্রহণ করেছে। বাকি রণবীর আর পর্ণা এরা, রণবীর দু বছর ধরে, লাস্ট দু বছর ধরে করছে, আর পর্ণা লাস্ট তিন বছর ধরে করছে। আমি দু হাজার বাইশ থেকে, আমার চার বছর হলো, আমি লাস্ট চার বছর ধরে গোল্ড পাচ্ছি।
কতজন অংশগ্রহণ করেছিল?
টোটাল ইন্ডিয়া থেকে, ভারতবর্ষ থেকে মোটামুটি চারশো জন প্লাস, আর মোটামুটি এদিক থেকে আসাম, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা, এদিকে সব রাজস্থান, যে স্টেটগুলো আছে ম্যাক্সিমাম স্টেটগুলোই করেছিল।
এরকম যে সাফল্য, সাফল্য কি বলবো?
দেখুন, আস্তে আস্তে তো মানে আমি যেটা দেখছি যে আমাদের এই গেমটার কম্পিটিশন আস্তে আস্তে বাড়ছে। প্রথম প্রথম তো অনেক মানে দুশো জন তিনশো জন করতো, এখন চারশো জন। আমারই ক্যাটাগরিতে আটজন প্লেয়ার ছিল, আমাকে তিনটে ম্যাচ খেলতে হয়েছে, তারপরে আমি মানে গোল্ড পেয়েছি। এখানে ম্যাক্সিমাম জনেরই ওরকমই ছিল যে চারজন পাঁচজন করে এক একজনের ক্যাটাগরিতে ছিল, কারো কারো ছজন সাতজন। তো তাদেরকে মোটামুটি দুটো তিনটে চারটে করে ম্যাচ খেলতে হয়েছে, তারপরেই এরকম ব্যাপার মানে তারা প্রাইজ পেয়েছে বা মেডেল পেয়েছে, গোল্ড পেয়েছে, সিলভার পেয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে গেছিল তিয়াত্তর জন টোটাল এবং আমাদের বর্ধমান থেকে পাঁচজন আমরা গেছি।
সংস্থায় কতজন সদস্য আছে?
সংস্থার সদস্য বলতে গেলে মোটামুটি পঁচিশ জন প্লাস।
পঁচিশ জনের মধ্যে পাঁচজন গেছিলেন।
হ্যাঁ, মানে আমাদের সিলেকশন প্রসেস থাকে, আমাদের দশ জন মতন পার্টিসিপেট করেছিল স্টেটে, তারপরে ওখান থেকে সিলেক্ট হয় যারা গোল্ড পেয়েছিল তারা পেয়েছিল ন্যাশনাল চান্স, এবং সেইখানে ন্যাশনাল যারা গেল এবার তারা এশিয়ান যাবে, যারা গোল্ড পেয়েছে বা সেরকম সিলেকশন যা প্রসিডিওর থাকবে সেই অনুযায়ী বলে দেবে, মানে সেই অনুযায়ী যাবে।
গত বছর আপনারা সমস্যা চলছে।
আমাদের আমার এই সমস্যাটা চলছে লাস্ট দু হাজার তেইশ থেকে। আমি দু হাজার তেইশ থেকে প্রথমে আমি একটি মাঠে করাতাম তেলিপুকুরের ওখানে, তারপরে আমি ইনডোরে সেট আপ করে, যেটা আমাদের মানে মাঠে অনেকটা অনেক জিনিসের যে ইকুইপমেন্টস লাগে সেগুলো আমরা বা যে ট্রেনিংটা লাগে সেটা আমরা পাচ্ছিলাম না। এখানে প্রপার ইনডোর ম্যাটস যেগুলোতে খেলা হয় আমাদের, সেইটাতে প্র্যাকটিস করলে আমাদের যাতে মানে যে পারফরমেন্সটা বেটার হয় আরো, সেটার জন্য আমি ইনডোর ম্যাট, পাঞ্চিং ব্যাগ থেকে শুরু করে যা ম্যাপ প্যাড ওয়ার্ক লাগে সেইগুলো সব এখানে ব্যবস্থা করেছি। লাস্ট দু বছর ধরে আমি ইনডোর করছি, লাস্ট তিন বছর টোটাল আমার এই সংস্থা Hidden Hands Martial Arts Academy.
আপনার শিক্ষা কোথায় এবং কীভাবে দেবেন?
আমি ইস্ট ওয়েস্ট স্কুল থেকে আমি আইসিএসসি এবং আইএসসি পাস করি। আমার পাশেই আমাদের ইস্ট ওয়েস্টেরই আমার ছোটবেলাকার স্পোর্টস টিচার শিবু স্যার আছেন, এবং তারপরে আমি আইএসসি পাস করার পর ইউআইটি থেকে আমি বিটেক পাস করি এবং ইউআইটি থেকেই দু হাজার বাইশে বিটেক পাস করি এবং ইউআইটি থেকেই দু হাজার পঁচিশে আমি এমটেক পাস করি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে।
এই স্পোর্টসে কীভাবে এলেন?
আমি ইঞ্জিনিয়ারিং এর ফাইনাল ইয়ারে হঠাৎ করে আমি মানে করোনার পরে যেহেতু একটু ওয়েট গেইন হয়ে গেছিলো আমার, তো সেই ক্ষেত্রে আমি জিমে অতটা আমার অতটা ইন্টারেস্ট ছিল না। আমার একটু খেলাধুলা, আমি ছোটবেলা থেকে খেলাধুলা করতাম, অ্যাথলেটিক্স করতাম, ফুটবল খেলতাম, তো আমার খেলাধুলার উপরে একটু বেশি ইন্টারেস্ট ছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেল বলুন বা স্টেট লেভেল বলুন, আমি অ্যাথলেটিক্স এবং ফুটবল খেলে এসেছি স্কুলের হয়ে, ক্লাবের হয়ে, স্যারের ক্লাবেরও হয়ে খেলেছি আমি। তো আমি এখানে দেখতে পাই যে বক্সিং করাচ্ছিলেন একজন, আমাদের এই সাবাত বক্সিংই করাচ্ছিলেন দেবজ্যোতি মুখার্জি নামে। তো তিনি কিছুদিনই এক মাস দু মাস আমাদের এখানে করিয়েই তারপরে বর্ধমান থেকে চলে গিয়ে নর্থ চব্বিশ পরগনা চলে যান। তো আমি তারপরে দক্ষিণেশ্বর যাতায়াত করতাম, ওখানে গণেশ চক্রবর্তীর আন্ডারে আমি প্র্যাকটিস করতাম। তো ওই ওয়েট লসের মানে করার জন্য ওয়েট লস করতে গিয়ে হঠাৎ করে আমি দেখতে পাই যে আমার মধ্যে একটা পোটেনশিয়াল আছে এবং স্যারেরাও দেখতে পায়, তো কোচেরাও আমাকে পুশ করে এবং আমাকে বলে যে পার্টিসিপেট করো। তো সেখান থেকে আস্তে আস্তে অ্যাচিভমেন্ট আসতে থাকে।
নতুন যারা এখন অংশগ্রহণ করছে, যারা প্র্যাকটিস করতে আসছে, কীরকম সম্ভাবনা দেখছে?
হ্যাঁ, দেখুন, বেশিরভাগ তো আমি যেটা দেখছি যে এই গেমটার ব্যাপারে কেউ জানতোই না। লাস্ট এক দু বছরে যেটা জেনেছে এবং যে উৎসাহটা দেখাচ্ছে, আমি যেটা বললাম যে আমাদের পঁচিশ জন প্লাস এখন মেম্বার হয়ে গেছি আমরা, তো যে উৎসাহটা আমাদের দেখাচ্ছে সেটা মানে বোঝা যাচ্ছে যে নতুন প্রজন্ম বা ইউথ, যেটা মানে বেশিরভাগ পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যে মানে যে প্রজন্মটা বা যে প্লেয়ারগুলো বা যে ছেলে মেয়েরা আছে তারাই বেশি এটাতে বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে এবং তারা খুব মানে ভালোভাবে প্র্যাকটিস করছে। আমাদের এখানে রেগুলার মানে সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয় একটা, আর একটা সপ্তাহে দুদিন ক্লাস হয়। তো বেশিরভাগ জনাই সপ্তাহে পাঁচ দিনই আসছে এবং প্র্যাকটিস করছে, তো তাদের মানে উৎসাহ দেখে ভালোই লাগছে।
অনেকেই হচ্ছে চাকরির ব্যাপারে অনেক চাকরির মধ্যে অনেক পোস্ট থাকে, এই চাকরির জন্য কোনো যাওয়ার ব্যাপার,
হ্যাঁ, দেখুন, আমাদের এটাতে আলাদা করে কোনো মানে স্পোর্টস কোটাতে যেমন থাকে যে সিআরপিএফ বলুন বা যে চাকরির ইয়েগুলোতে থাকে, সেগুলো বেশিরভাগ টিম গেমস থাকে। তো সেই রকম এই ইয়েটাতে নেই। আমাদের যেটা হয় যে কোনো ধরুন আমরা কোনো পরীক্ষা দিলাম এবং ইন্টারভিউ লেভেলে আমাদের ডাকলো, তো সেখানে আমাদের একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনুযায়ী আমাদের সাবমিট করতে হয় যে কি ইয়ে থাকে। তো সেইখানে যে আমাদের এই এই সার্টিফিকেট দেখিয়ে বলুন বা স্টেটের বলুন, ন্যাশনাল বলুন বা ইন্টারন্যাশনাল বলুন, সেই দেখিয়ে অনেক চাকরি হয়েওছে। বেলডাঙ্গাতে একজনের লেডি কনস্টেবলে হয়েছে, তার সে স্টেটে গোল্ড মেডেল ছিল, সেই সার্টিফিকেট দেখিয়ে সে মানে সে তার বেশি মার্কস পেয়েছে ইন্টারভিউতে এবং সে স্কোর করতে পেরেছে, তার চাকরি এসে এখন চাকরি করছে।
এই স্পোর্টসের পেশাদার হিসাবে কতটা সম্ভাবনা রয়েছে বলে আপনি মনে করেন?
পেশাদার এখন ইন্ডিয়াতে এখনো পর্যন্ত প্রোটা স্টার্ট হয়নি, তবে বাইরে অলরেডি প্রোটা স্টার্ট হয়ে গেছে এবং মানে অলরেডি সেখানে ভালো রকম প্রো লেভেলে চলছে এবং সেখানে প্রাইজ মানিও ভালো চলে, কোথাও হাজার ডলার, কোথাও পনেরোশো ডলার এরকম করে প্রাইজ মানি থাকে। তো যাতায়াতের খরচা শুরু করে যা মানে সবই তো কভার হয়ে যায়, তারপরেও অনেকটা প্রাইজ মানি বেশি থেকে যায়, যে প্রাইজ মানিটা বাইরে থাকে। আমরা ইন্ডিয়াতেও আমরা এটা মানে আমরা প্রপোজাল দিয়েছি যাতে ইন্ডিয়াতেও আমাদের এখানে সাভাত প্রোটা স্টার্ট হয়, তাহলে আমরা এখানে প্রফেশনালিও এই গেমটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আরো এই গেমটার পপুলারিটি বাড়বে। যে লাস্ট কয়েক বছরে যে পপুলারিটিটা বেড়েছে, আগে দুশো জন তিনশো জন করতো, এখন চারশো জন প্লাস পার্টিসিপেট। তো সেই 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 পপুলারিটি অনুযায়ী এখন আশা করছি প্রো খুব শীঘ্রই আমাদের এখানে আবার চালু হয়ে যাবে ইন্ডিয়াতে।
যারা এখনো জানে না এই স্পোর্টসের বিষয়ে, তাদের যারা যারা আগ্রহী হওয়া যাবে, কি বলবেন, তারা কীভাবে আগ্রহী হবে?
দেখুন, এই স্পোর্টসটা হচ্ছে, দেখুন বিভিন্ন যে জিওগ্রাফিক্যাল ব্যাপার আছে আমাদের, যেমন জাপানে ক্যারাটে হয়, যেমন ব্রাজিলে ব্রাজিলিয়ান জুজুৎসু হয়, ক্যাপোয়েরা হয়, আপনার ময়থাই হচ্ছে থাইল্যান্ডের, সেরকমই এটা হচ্ছে আমাদের ফ্রান্সে সাভাত হচ্ছে ফ্রেঞ্চ কিক বক্সিং, যেটা আমরা বলতে পারি। তো এবার এটা পাইরেটসদের এগেনস্টে, তখনকার দিনে জলদস্যুর এগেনস্টে তারা নিজেদের সেলফ ডিফেন্স করার জন্য এটা ডেভেলপ করে এবং তখনকার দিনে মানে যে ফেন্সিং শট ছিল সেটা ব্যান হয়ে যাওয়ার কারণে তারা পায়ে করে ফেন্সিং শুরু করে। সেই জন্য আমাদের একটা ডিস্টেন্স মেনটেন করে খেলার একটা প্রবণতা আছে, এবং সেইটা হচ্ছে যে আমরা পায়ে করে মানুষ মানে আমাদের অপোনেন্টকে দূরে রাখি এবং যখন আমাদের অ্যাটাক করতে হয় তখনই একমাত্র আমরা ভেতরে ঢুকে এন্ট্রি করে অ্যাটাক করি এবং আবার ডিস্টেন্স মেনটেন করে খেলি, যাতে আমাদের মানে এটা ইন অ্যান্ড আউট খেলা, খুব ফাস্ট খেলা এবং এটাতে প্রচন্ড বেশি পরিমাণে কার্ডিও লাগে, কারণ আমাদের দু মিনিট করে তিনটে রাউন্ড হয় এবং কন্টিনিউ খেলা চলতে থাকে, কোনো রকম স্টপেজ নেই বা পয়েন্ট সিস্টেম মানে এরকম নয় যে পয়েন্ট হয়ে গেল দাঁড় করিয়ে দেওয়া হবে, কন্টিনিউ খেলা চলবে এবং সেই অনুযায়ী জাজেসরা পয়েন্ট দিতে থাকবে, যেমন বক্সিং বা অন্য কোনো ইভেন্টগুলোতে হয় সেম সেরকম।
নতুনদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স এবং সর্বোচ্চ বয়স কতটা হতে পারে? যারা নতুন
দেখুন, আমার কাছে আমার কাছে এই এটার কোনো মানে বলতে গেলে কোনো উত্তর নাই, কারণ আমার কাছে পাঁচ ছ বছরের ছেলেমেয়েরাও প্র্যাকটিস করছে, আবার চুয়াল্লিশ বছরেরও মানে মানে একজন দাদা প্র্যাকটিস করছে। তো সেই ক্ষেত্রে এটার কোনো উত্তর হতে পারে না, এটা উত্তর হওয়া উচিত নয়। যে কেউ যখন তখন এটাতে প্র্যাকটিস করতে পারে। আর মানে অনেকে, আমি নিজেও অনেক এটাতে অনেক লেট ইয়ে করেছি, আমার অ্যাথলেটিক্স ব্যাকগ্রাউন্ড ছিল বলে আমি কোপ আপ করে নিয়েছি, মানে আমার এত তাড়াতাড়ি আর কি কোপ আপটা করেছি। অনেকের হয়তো একটু লেট হতে পারে, কিন্তু এটা নয় যে সে কেউ পারবে না, এটা এরকম কোনো ব্যাপার নেই। মানে মার্শাল আর্টস আমার মনে হয় সবারই জেনে রাখা দরকার। এখনকার দিনে যেরকম ভাবে ক্রাইম রেট বাড়ছে ইন্ডিয়াতে বলুন বা গোটা ওয়ার্ল্ডে বলুন, সেই ক্ষেত্রে মার্শাল আর্টসের যে চলটা সেটা বাড়া উচিত এবং ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে মার্শাল আর্টস বলুন বা যে কোনো কমব্যাট স্পোর্টস, যেটা বডি কন্ট্যাক্ট স্পোর্টস, সেটা জেনে রাখা দরকার নিজেদের সেফটিতে, এবং একটা স্কিল ডেভেলপও হতে পারে, সে নিজের নিজেকে টুর্নামেন্টে প্রুফও করতে পারে বা সেটাকে একটা পেশা হিসেবেও একটা ইয়ে করতে পারে। বিভিন্ন এখানে স্কোপ আছে।
অনেক অভিভাবক জানতে চাইছেন যে যারা নতুন ভর্তি হবে খরচ কীরকম পড়বে,
খরচ আমাদের এখানে দেখুন, আমি খুব মানে নিম্ন একটা ইয়ে করে চলি। আমাদের দুদিন একটা প্র্যাকটিস করে যারা, তাদের একটা ফিজ আছে, আর যারা পাঁচ দিন প্র্যাকটিস করে তাদের একটা ফিজ আছে। যারা সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিস করে তাদের আমি হাজার টাকা ফিজ রেখেছি, আর যারা সপ্তাহে দুদিন প্র্যাকটিস করে তাদের ছশো টাকা ফিজ। আর এটা এরকম কোনো ব্যাপার নেই যে এদেরকে কম শেখানো হয় বা এদেরকে বেশি শেখানো হয়, সবাই দুজনকেই সমানভাবে শেখানো হয়।
টাইমটা
কিন্তু জিনিসটা হচ্ছে একটাই যে এরা প্র্যাকটিসটা বেশি পাচ্ছে পাঁচ পাঁচ দিনে, আর দুদিনে প্র্যাকটিসটা কম হয়।
টাইমটা কত?
টাইম হচ্ছে আমাদের সন্ধ্যে সাতটা থেকে বেশিরভাগ ক্লাস থাকে।
যোগাযোগ কোথায় করবে?
যোগাযোগ আমাদের সেন্টারটা হচ্ছে বিশি রোড, বড়বাজার চৌমাথা, একদম যেটা সর্বমঙ্গলা মন্দিরের যে গলিটা ঢুকছে তার তার ডান দিকের কর্নারের বিল্ডিং, একদম তিনতলা।
আপনার নাম কি?
আমার নাম দীপান্বেষ দাস, আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার এবং বর্ধমানের সেক্রেটারি এবং এখন ওয়েস্ট বেঙ্গলের টেকনিক্যাল ডিরেক্টর এবং এখন আমি member of youth commission Savate India.
আপনার সাথে যারা রয়েছে পরিচয় বলুন।
হ্যাঁ, আমার সাথে আছেন শিবু স্যার, আমাদের ইস্ট ওয়েস্টের আমাদের স্পোর্টস টিচার। এখানে আছে আমার স্টুডেন্ট সাবাত, সাবাত খেলেছে ও এবারে এবছর প্রথম সাবাত খেলছে, শেখ আসাদ। এদিকে আছে প্রথম সাবাত খেলেছে মুন্সি, ইভান মুন্সি, রণবীর বারিক আছে, আর এদিকে পর্ণা দাস আছে। ব্যাস, প্রথম ওটার জন্য রাখছি, ভুলে গেছি।
আহ, আমাদের বর্ধমানের সাভাত অ্যাসোসিয়েশনের আহ, শিক্ষার্থীরা আহ, অষ্টম জাতীয় সাভাত কম্পিটিশনে সাফল্য লাভ করেছে। সেখানে একটু আগে শুনলেন যে চারখানা গোল্ড, দুখানা সিলভার এবং একটি ব্রোঞ্জ। এই এই যে মার্শাল আর্টটি বলে, মার্শাল আর্টটি অ্যাকচুয়ালি ফ্রেঞ্চ মার্শাল আর্ট। তো এটা খুবই দৃষ্টিনন্দন, কারণ এখানে পায়ের সাথে হাতেরও ব্যবহার হয় এবং বক্সিংয়ে যেমন গ্লাভস ইউজ করা হয়, এখানেও সেরকম গ্লাভস ইউজ করা হয়। এবং আমি যতটুকু দেখেছি অন্যান্য মার্শাল আর্ট থেকে এটা মানে ইনজুরির রেট কম হয়। তো স্বাভাবিকভাবেই আমি চাই নিউ জেনারেশন এই স্পোর্টসে আসুক এবং সেই জন্য আমরা বিভিন্ন স্কুলে ওয়ার্কশপ করছি। গত বছরও আমরা অনেকগুলো ওয়ার্কশপ করেছি এবং এবছরও করছি। এবং যেটা হচ্ছে আমরা চেষ্টা করছি বর্ধমানে রাজ্য এবং জাতীয় স্তরের প্রতিযোগিতার আয়োজন করতে, কারণ আপনারা জানেন যে যে কোনো প্রতিযোগিতা আয়োজন করতে গেলে সেটা ব্যয়বহুল এবং যেহেতু গেমটা নতুন, ফলে কেউ সাহায্যের হাত সেরকমভাবে এখনো বাড়িয়ে দেয়নি। তো আমি আশা করছি যে এত সুন্দর মার্শাল আর্টের জন্য সবাই আগ্রহী হবে এবং তাদের স্পন্সরের স্পন্সরদারদের কাছে অনুরোধ, তারা যেন এ ব্যাপারে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যাতে আমরা ভবিষ্যতে এই খেলাটাকে বা এই মার্শাল আর্টটাকে আরও বিভিন্ন কর্নারে ছড়িয়ে দিতে পারি।
প্রত্যেকের সাফল্য কি বলবেন?
আর সাফল্য বলতে এদের নিবিড় পরিশ্রম, হ্যাঁ, মানে সময়কালটা কম হলেও দু হাজার তেইশ হলেও এরা নিয়মিত এটার ওপর মানে অনুশীলন করে, ফলে হচ্ছে তার ফল তারা পেয়েছে, সাফল্য লাভ করেছে। কিন্তু এই গোটা ব্যাপারটা বর্ধমানের যে বহুলভাবে প্রচার করার জন্য আমি দীপান্বেষকে কৃতজ্ঞতা জানাই, কারণ ওর হাত ধরেই কিন্তু এটা মানে পপুলারিটি বর্ধমানে পেয়ে বাড়ছে আর কি। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই যদি কেউ যে কোনো ফিল্ডের হোক, ফুটবল, ক্রিকেট, হ্যাঁ, অ্যাথলেটিক্স, যে কোনো ফিল্ডেরই হোক, তারা কিন্তু খুব সহজেই এই গেমটাতে নিজেদের শিফট করে আনতে পারবে। এবং তারই উদাহরণ হচ্ছে দীপান্বেষ একজন ভালো অ্যাথলেট ছিল এবং জাতীয় স্তরেও রাজ্য স্তরেও প্রতিযোগিতা করেছে। এই আসাদ ভালো ফুটবলার এবং ভালো ক্রিকেটার, এবং তারা নিজেকে পরবর্তীকালে এই খেলাকে খেলাতে নিজেদের শিফট করতে পেরেছে এবং সাফল্য লাভ করেছে।
স্যার, আপনার নাম?
আমার নাম শিবু রুদ্র, আমি সাবাতে অ্যাসোসিয়েশনের বর্ধমানের যে কমিটি আছে তার প্রেসিডেন্ট।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার।
যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।